মীন রাশির সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এখন তোমাদের জীবনে আশার চেয়েও বড় তিনটে সুখবর আসতে চলেছে। আমার এই কথাগুলোতে যদি ভুল প্রমাণিত হয় তো সারা জীবন আমি আপনার গোলাম হয়ে থাকব। হ্যাঁ, দাওয়া করে বলছি যে আজকের এই ভিডিওটা ভুলে গিয়ে উপেক্ষা করবে সে সত্যি খুবই দুর্ভাগা। কারণ বন্ধুরা, এখন হনুমানজি মহারাজ নিজের শক্তিগুলো প্রকাশ করতে যাচ্ছেন। তোমার কুণ্ডলিতে ভোলেনাথের আশীর্বাদে হনুমানজি মহারাজ তোমার জীবনে বড় একটা আশীর্বাদ দেবেন। এখন যা কিছু তুমি ভাবছ না, সবকিছু তোমার জীবনে এসে যাবে। টাকা, গাড়ি, ঘোড়া, বাড়ি ইত্যাদি সুখ শান্তির প্রতিটা জিনিসে অনেক লাভ হবে। কারণ বন্ধুরা, গত 6 বছরে প্রথমবার এমন একটা যোগ তৈরি হয়েছে যেখানে হনুমানজি মহারাজের সাথে সাথে একটা দেবী মা আপনার বাড়িতে বাস করছেন। শত্রুরা মাথা পিটিয়ে পিটিয়ে কাঁদতে থাকবে, কারণ কুণ্ডলিতে এমন কিছু যোগ তৈরি হয়েছে যাদের সঙ্গে সঙ্গে দুইটা নাগ দেবতা আপনার বাড়িতে ছায়া ফেলে আপনার রক্ষা করছেন। আমরা আপনার কাছে হাত জোড় করে বিনীত অনুরোধ করব, আজ এই ভিডিওটা ভুলেও ইগনোর করবেন না। যদি আপনি আপনার জীবন বদলাতে চান তাহলে আপনার ভাগ্যকে নিজের চোখে দেখুন। যদি আপনি সত্যিই দেখতে চান কিভাবে চমকে উঠতে হয়, তাহলে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কারণ বন্ধুরা, শত্রুর রক্ত এখনই ঝরতে শুরু করবে, শত্রুর জীবন শেষ হয়ে যাবে আর আপনার জীবন 100% বদলে যাবে। অভিনন্দন, আপনার এখন লটারি লেগেছে। সবাই বলবে, হে হনুমানজি মহারাজ, আপনার মহিমা অপার। বন্ধুরা, ভাগ্য সবসময় সঙ্গ দেয় না বারবার, আর যখন ভাগ্য সঙ্গ দেয় তখন মানুষকে একদম সুযোগই দেয় না যে কি করা উচিত বুঝতেই পারে না। তাদের ভাগ্য সঙ্গে দিচ্ছে, তাই তারা পরিশ্রমের ফল পাচ্ছে। বন্ধুরা, তোমরা সোনার রাতের উপরে চড়ে তোমাদের ভাগ্য সব শত্রুকে পুড়িয়ে ছাই করে দেবে। জীবনের যেসব বড় মুশকিল ছিল সব তোমার জীবন থেকে সরিয়ে দেবে। আমি বাগেশ্বর ধামের সরকার গ্যারেন্টি দিয়ে বলছি, শুধু এই তিনজনের সঙ্গ ছেড়ে দাও, তারপর দেখো আগামী 5 বছরে তোমার জীবনে কি বড় চমক ঘটবে। বন্ধুরা, তুমি তাদের থেকে ধনী হয়ে যাবে না, ব্যাংক হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, শত্রুরা এখন বাড়ি ছেড়ে পালানোর মুখে, কারণ শত্রুর বাড়িতে খুব বড় একটা বিপজ্জনক ঘটনা ঘটতে চলেছে।
তোমার জীবনে বড় বড় সুখবর আসবে এমন যা স্বপ্নেও ভাবতে পারবে না। কিভাবে এত বড় দুর্দান্ত সুখবর তোমার জীবনে এলো? কারণ বন্ধুরা, কখনো ভুলবে না আগামী 5 দিনগুলো যা তোমার জীবনে ঘটতে যাচ্ছে। কলিযুগেও ভোলেনাথের সাথে সাথে ভগবান মহাবীর বজরংবলী এখন তোমার জীবনে বিরাজমান থাকবেন, যার ফলে তোমার হাতে অনেক বড় অঙ্কের টাকা আসবে। কারণ ব্যাপারটাই এমন যে এখন সবাইকে মিষ্টি খাওয়াতে হবে। দেখো, এমন সুখবর নিয়ে এসেছি, তাই আজ মাথা ঠান্ডা রাখো আর বন্ধ ঘরেই একলা থেকো। ভিডিওটা দেখো, কারণ বন্ধুরা, যারা গিরগিটের মতো রং বদলাতো আর নতুন ষড়যন্ত্র তোমার জীবনে নিয়ে আসতো, তারা এখন তোমার পেছনে লেগে পড়বে, তোমার উন্নতি দেখে তারা ঈর্ষা করবে।
তৈরি হয়ে যাও, কারণ তোমার ভাগ্য তোমাকে ধনবান করার জন্য অধীর আগ্রহে তোমার এই সংকেতের অপেক্ষায় আছে। স্বর্গের দরজা খুলে গেছে। ১৯ বছর পর এমন একটা মহা সংঘটন ঘটেছে যার ফলে তোমার জীবনের আটকে থাকা সব কাজ সম্পন্ন হবে। বন্ধুরা, বলে না, ভাগ্য হয়তো দেরিতে আসে কিন্তু সাথে দেয়। ঈশ্বরের বাড়িতে দেরি হয় কিন্তু অন্ধকার কখনো হয় না। বুঝে নেন, এখন আপনার পালা এসেছে। শত্রুর পতাকা টুকরো টুকরো হয়ে যাবে। বছরের পর বছর আপনার কঠোর সাধনার ফল মিলবে। যারা এখন দেখবে, গ্যারেন্টি দিয়ে বলছি, কাল সেটা তাদেরই হবে। যারা অবহেলা করবে, যারা ঈশ্বরের কথাকে মজা মনে করবে, তাদের জীবনে কখনো সুখ শান্তি থাকবে না। আমি দৃঢ়ভাবে বলছি, কারণ বিশ্বাস আর ভক্তি তাদের জীবনে ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আসে। যারা মন থেকে বিশ্বাস ও ভক্তি করে, ঈশ্বর তাদের পাশে থাকেন। যারা নিজের উপর বিশ্বাস রাখে না, ঈশ্বরও তাদের পাশে থাকেন না। এখন বড় ঘটনা ঘটবে একদম একলা একলা। দেখো বন্ধু, পরিশ্রমের ফল মিষ্টি হয়, এই কথা তুমি অনেকবার শুনেছ, হয়তো অনুভবও করেছ, কিন্তু অনেক সময় পরিশ্রম করার পরেও সেই ফল মেলে না যেটা আমরা আশা করি। হ্যাঁ, এটা একদম সত্যি। এখন তোমার ভাগ্য তোমার পাশে নেই, কিন্তু এখন সময়ের নতুন শুরু হচ্ছে। আগামী ২৪ ঘন্টার মধ্যে মহাদেবের আশীর্বাদে তোমার জীবনের আটকে থাকা সব কাজ প্রথমেই সফল হবে। হ্যাঁ, অনেক দিন ধরে তুমি চিন্তিত ও হতাশ ছিলে। সাম্প্রতিক সময় তোমার সব কাজেই শুধু ক্ষতি হয়েছে,
আর এই ভাবনায় তুমি এখনো পর্যন্ত নিজের মধ্যে সাহস জোগাড় করতে পারেননি যে কোনো কাজ করবেন, কিভাবে করবেন, আর এই ভয়ে আপনার সব কাজই ক্ষতি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ভগবান শিব গত ১৫ দিন ধরে আপনার সাথে একটা ছায়ার মতো চলছেন, আপনাকে প্রতিটি পদক্ষেপে সাথ দিচ্ছেন, কিন্তু আপনি এখনো অতীত দিনের স্মৃতিতে ডুবে আছেন আর আপনার জীবনে নতুন কোনো জীবনের শুরু করার কথাও একবারও ভাবেননি। বন্ধুরা, ঈশ্বর আপনাকে এগিয়ে নিয়ে যেতে আপনার সাথে আছেন। এই সময় আপনার এই মূল্যবান সময় নষ্ট না করে সাহস জোগাড় করে কোনো কাজ শুরু করুন। কি করবেন এই নিয়ে ভাববেন আর কাজে ঝাঁপিয়ে পড়বেন। বিশ্বাস করুন, গ্রহমতে আপনার সব কাজ সম্পন্ন হবে। হ্যাঁ বন্ধুরা, আর জানাতে চাই যে এই সময়টা মহাদেবের আশীর্বাদে আপনার ঘুমিয়ে থাকা ভাগ্যকে আবার জাগিয়ে তুলবে। হ্যাঁ, আপনি আপনার জীবনে এখনও সেই সুখ পাননি যাদের জন্য আপনি অনেক দিন ধরে ভাবছেন, বলতে পারেন অনেক বছর ধরে কঠোর পরিশ্রম করছেন। আর আপনি ভালো করেই জানেন আপনার আশেপাশের যারা পাড়া প্রতিবেশীরা, যারা সবসময় তাদের জীবনে খারাপ কাজ করে, তবুও তারা সবসময় সুখী থাকে, তাদের ভাগ্যই উজ্জ্বল হয়ে যায়। কিন্তু বন্ধুরা, আমরা আপনাদের বলতে চাই, তারা হয়তো জীবনে সুখী থাকে, আনন্দিতও থাকে, তবে সাথে সাথে তারা অনেক গর্বও করে। তারা আপনাকে নিচে নামানোর জন্য অনেক সীমাও লঙ্ঘন করেছে। কিন্তু বন্ধুরা, এখন সেই সময় এসেছে, ভাগ্যের পাল্টা ঘুরেছে। এখন আপনার শত্রুর খারাপ সময় শুরু হয়েছে আর আপনার শুভ সময় এসেছে। হ্যাঁ, শুধু আপনি কখনো কারো প্রতি কষ্ট দেবেন না। আবার দেখো ভোলে বাবার অলৌকিকতা। হ্যাঁ বন্ধুরা, এখন আর চিন্তা করার দরকার নেই, কারণ তোমার ওপর মহাদেবের আশীর্বাদ রয়েছে, আর মহাদেবের আশীর্বাদেই ওদের বিনাশ নিশ্চিত, আর তোমার ভালো হওয়াও ঠিক।
হ্যাঁ বন্ধুরা, তোমাদের জানিয়ে দিই যে তোমার জীবনে এখন তিনটা বড় এবং গুরুতর রাজযোগ তৈরি হয়েছে। এর কারণে বন্ধুরা তোমার জীবনে সবচেয়ে বড় একটা ঘটনা ঘটতে চলেছে। তোমার গোপন শত্রুর জন্য তৈরি হয়েছে খুবই মারাত্মক একটা যোগ। হ্যাঁ বন্ধুরা, সবাইকে ঈশ্বরের দয়া পাওয়া হয় না,
আর মা লক্ষ্মী মা সবাইর ঘরেই থাকেন না। হ্যাঁ বন্ধু, বড়ই ভাগ্যবান তুমি যে মা নিজেই এসে তোমার ঘরে পা দিচ্ছেন। তাই আমার তোমাকে একটা কথা, মাকে স্বাগত জানানোর সময় একটুও কমতি থাকা চলবে না। হ্যাঁ বাচ্চা, এখন তোমার জীবনে নতুন আশার আলো জ্বলে উঠবে, অন্ধকার দূর হয়ে আলো ছড়াবে। এখন আনন্দের সময় এসেছে, ভাগ্যের চাকা ঘুরে গেছে। হ্যাঁ বন্ধু, মন দিয়ে শোনো, কারণ আমি তোমাদের একটা বড় গোপন কথা বলতে যাচ্ছি। হ্যাঁ বন্ধু, এখন তোমার শত্রুদের হিসাব সমান হবে। সাবধান হও, কারণ খেলা এখন পাল্টাতে চলেছে। একটা বড় মহাসংযোগ তৈরি হয়ে গেছে যা আপনার কুণ্ডলিতে বিরাজ করবে, আর সাথে সাথে ভগবানই মানুষ হয়ে এসে আপনার দরজায় হাজির হচ্ছেন আর আপনার পরীক্ষা নেবেন। হ্যাঁ বন্ধুরা, এমন তিনজন মানুষ থাকবেন যারা আপনাকে পাহাড়ের চূড়ায় নিয়ে যাবে, যাকে সবাই দেখে শুধু তালি বাজাবে। বলতে পারেন বন্ধুরা, আপনার উচ্চতাকে দেখে সবাই অবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনি কোনো ভুল করবেন না। তাই আজকের এই ভিডিওটা আপনার জন্য একদমই রামবাণ প্রমাণিত হবে। এগুলো একদমই মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত, শেষটা পর্যন্ত অবশ্যই দেখবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকবে যা আপনার জন্য ভালো প্রমাণিত হবে। হ্যাঁ বন্ধুরা, অনেক সময় হয়তো কোথাও শুনেছেন যে কর্মফলের গুরুত্ব এতটাই বড় আর ভয়ঙ্কর যে আমাদের জমানো সোনাপোনা কখন শেষ হয়ে যাবে সেটা আমরা বুঝতেই পারি না। যখন পুণ্য শেষ হয়ে যায় তখন ক্ষমতাধর রাজাকেও ভুক্ষা করতে হয়। তাই কখনো কারো সঙ্গে ঠকাঠকি করে কারো আত্মাকে কষ্ট দেবেন না। হ্যাঁ বন্ধুরা, যারা অন্যকে ধ্বংস করার কথা ভাবে তারা তাদের উদ্দেশ্য এতটাই অন্ধ হয়ে যায় যে নিজেকেই কখন ধ্বংস হয়ে যাবে তাদের তো কিছুই বুঝতে পারে না। আর হ্যাঁ বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে যখনই সত্য আর মিথ্যার লড়াই হবে, সত্য একাই থাকবে, কারণ মিথ্যার পাশে থাকবে শুধুমাত্র বোকাদের ভিড়। তবুও মিথ্যার সামনে সত্যই সর্বদা জিতবে। বন্ধুরা, যদি এই অমূল্য ভাবনাটা তোমাদের একটু হবেও ভালো লেগে থাকে তাহলে কমেন্টে শুধু আন্তরিকভাবে জয় শ্রীকৃষ্ণা রাধে রাধে লিখতে ভুলো না। তাহলে চলুন জানি তোমাদের জীবনে আসতে চলা বড় সুখবর ও চমক সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জানাতে চাই আজকের এই যুগ সম্পর্কে মানুষ একে অপরকে দেখে অনেক ঈর্ষা করে।
হ্যাঁ বন্ধু, যদি তুমি সামনে যে মানুষটা আছে তার থেকে ভালো আয় করতে শুরু করো, কিছু ভালো কাজ করতে থাকো, তাহলে তার চোখে তুমি থাকবা। কিন্তু বন্ধু, আমরা বলি সে ধীরে ধীরে তোমার শত্রু হয়ে উঠবে। হ্যাঁ, তুমি যদি সামনে যে মানুষটা আছে তার থেকে বেশি আয় করো, আরও ভালো কিছু করো, মানে সামনে যে মানুষটা আছে তার থেকে প্রতিটি ক্ষেত্রেই আলাদা কিছু করো, তাহলে তার চোখে তুমি পরিকল্পনা হয়ে যাবে। সম্পর্কের মধ্যে মধুরতা থাকবে এবং পরিবারের কোনো সদস্যর ব্যবহারের কারণে কিছুটা চাপের মতো পরিস্থিতি অনুভব হতে পারে।
হ্যাঁ বন্ধু, আর এই সময় কোনো নেতিবাচক পরিস্থিতি শান্তিপূর্ণভাবে সমাধান করতে হবে, তবেই তোমার ভাগ্য তোমার সঙ্গে থাকবে। এই সময় তোমার রাগ আর উত্তেজনা নিয়ন্ত্রণে রাখতে পারো, তাহলে সামনে আসার সময় নিজেই তোমার জন্য ভালো হবে। চাকরি পেশার মানুষদের কাজের কোনো অবহেলা হলে উচ্চপদস্থদের রাগ সহ্য করতে হতে পারে। আর বন্ধু, অর্থ রিলেটেড ওঠাপড়ার কারণে অসুবিধাও হতে পারে। যদি তুমি জীবনে একটু লাপরবাহী করো, তাহলে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হতে পারো। তাই নজর সরলে দুর্ঘটনা ঘটতে পারে। এখন সময় অর্থনৈতিক দিক মজবুত করার চেষ্টা করার। বিনিয়োগ বুঝে শুনে করতে হবে। পরিস্থিতি যতই জটিল হোক, ধৈর্য ধরে থাকতে হবে। বাচ্চাদের কোনো সমস্যার সমাধান পেলে আপনি শান্তি পাবেন এবং নতুন শক্তি আসবে। আর আপনি মানসিক চাপ মুক্ত হয়ে নিজের কাজের উপর মনোযোগ দিতে পারবেন। ভবিষ্যতে কি করতে হবে সেটাও এখন ভাববেন। সাথে যদি বন্ধুদের সঙ্গে কোনো বিশেষ উদ্দেশ্যে লোনের জন্য আবেদন করা থাকে, তাহলে আপনার কাজ হয়ে যেতে পারে। পুরনো নেতিবাচক কথাগুলোকে বর্তমানের উপর প্রভাবিত হতে দেবেন না। এই কারণেই আপনার কাছের কারোর সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। পরিবারের কারোর বিয়ের জীবনে সমস্যা চলতে পারে বলে আপনি চিন্তিত থাকতে পারেন। হ্যাঁ, ফোনের মাধ্যমে আপনার ব্যবসায়িক কাজগুলো ভালোভাবে চলবে। পাবলিক ডিলিং এবং মার্কেটিং সংক্রান্ত কাজে সাফল্য মিলবে, কিন্তু যন্ত্রপাতি বা লোহাপাতা সংক্রান্ত কাজে সমস্যা আসতে পারে। চাকরিতে উচ্চ অফিসারদের সঙ্গে সম্পর্ক খারাপ করবেন না। দাম্পত্য জীবনে মিলামিশে চলবে আর বাড়িতে শৃঙ্খলার পরিবেশ থাকবে। প্রেমের ব্যাপারে নিজেকে ভাগ্যবান মনে করবেন, বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটবে।
সাথে চলার লেনদেনই স্বচ্ছতা রাখা খুবই দরকার। আপনার সমস্যা সমাধান হবে, কিন্তু বিশ্বাসের অভাব থাকলে কাজ থেকে দূরে থাকবেন। যদি বিষয়টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়, তাহলে কাজের উপর মন দিন, ফলাফল আপনার পক্ষে আসবে। যারা বিদেশ যাওয়ার ইচ্ছা রাখেন তাদের জন্য ভালো সুযোগ তৈরি হচ্ছে। প্রতিটা কাজ পরিকল্পনা অনুযায়ী করা এবং নিজের কাজের প্রতি একাগ্র থাকা আপনাকে সফলতা দেবে। কিছু কাছের বা দূরের ভ্রমণের সম্ভাবনা আছে যা লাভজনক হবে। আর হ্যাঁ, মানসিক শান্তি বজায় রাখতে কিছু করুন। সময় ধর্মীয় আর আধ্যাত্মিক কাজের জন্য অবশ্যই বের করে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটা আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে গ্রহগুলোর গতি কিভাবে কাজ করবে তা জানাচ্ছে। এর উপর ভাবনা করে কাজ করলে আপনি আরও বেশি সুখ শান্তিতে জীবন কাটাতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এখন কথা বলা যাক সবচেয়ে বড় উপায়ের ব্যাপারে। মা লক্ষ্মীকে ধনসম্পদ ও বৈভবের দেবী বলা হয়। লক্ষ্মী মায়ের করুণা পেলে মানুষ জীবনে সুখ, শান্তি আর সমৃদ্ধি পায়। শুক্রবারের দিন ধনের দেবী মা লক্ষ্মীকে উৎসর্গ করা হয়। এই দিনে উপবাস রাখা এবং নিয়ম মতো পূজা করার পরামর্শ দেওয়া হয়। মাতা নারায়ণীর ওপরে প্রসন্ন হলে পুণ্য লাভ হয়, যার জীবন হয়ে ওঠে আরাম, মান সম্মান ও ঐশ্বর্যে ভরপুর এবং সুখী হয়। যদি ঘরে বারবার অর্থ ক্ষতি ঘটে, তাহলে ঘরের প্রধান দরজায় গুলাল ছিটিয়ে তার উপর পবিত্র ঘি দিয়ে দুই মুঠি দিওয়াল জ্বালাতে হবে। দীপ জ্বালানোর সময় মনেই এই কামনা করতে হবে যে ভবিষ্যতে ঘরে আর কোনো অর্থ ক্ষতি না হয়। যখন দীপ নিভে যাবে তখন তাকে বয়ে যাওয়া পানিতে ফেলে দিতে হবে। সম্পদ ও সন্তান লাভ করতে চাইলে গজলক্ষ্মী মায়ের উপাসনা করতে হবে, এতে সন্তান প্রাপ্তিও হয়।
ঘরেই সম্পত্তি বাড়ে বলেই বিশ্বাস করা হয়। যেখানে গরু মাকে সেবা করা হয়, মা লক্ষ্মী তাদের উপর বিশেষ দয়া করেন। শুক্রবার গরুকে পালং শাক খাওয়ানো ভালো মনে করা হয়। এছাড়া শুক্রবার নিজে খাবার খাওয়ার আগে তাজা রুটি বানিয়ে ঘি আর গুড় দিয়ে গরুকে খাওয়ালে ধনের কোনো সমস্যা হবে না এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। ভালো উপার্জন হলেও যদি টাকা জমাতে না পারেন, তাহলে শুক্রবার মা লক্ষ্মীর আরতি করে তপুর জ্বালান আর একটু রাখটা লাল কাগজে রেখে নিজের পকেটে।
এতে তোমার জীবনে টাকার প্রবাহ বাড়বে আর সব কাজে সফলতা আসবে। সাথে হাতে সুপারি আর তামার একটা কয়েন নিয়ে মা লক্ষ্মীর ধ্যান করো। এরপরে এই দুই জিনিস পকেটে রাখো। যে কোনো বিশেষ কাজে বাড়ি থেকে বের হওয়ার আগে একটু মিষ্টি দই খেয়ে বের হও, এতে মা লক্ষ্মীর করুণা থাকে। হ্যাঁ বন্ধুরা, যদি তোমার কাজে বাধা আসে তাহলে শুক্রবারের দিনে কালো পিঁপড়েগুলোকে চিনি দিয়ে খাওয়াও আর শঙ্খ, কড়ি, কমল মাখানা, বাতাসা এইসব দিয়ে পূজা করো। সবাই মহালক্ষ্মীকে খুব পছন্দ করে। শুক্রবারের দিন মন্দিরে গিয়ে মাকে অর্পণ করুন। যদি স্বামী স্ত্রীর মধ্যে টেনশন থাকে তাহলে শুক্রবারের দিন আপনার শয়নকক্ষে প্রেমী পাখির জোড়ার ছবি লাগান। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে স্থায়ী সুখ সমৃদ্ধির জন্য পিপুল গাছের ছায়ায় দাঁড়িয়ে লোহার পাত্রে জল, চিনি, ঘি এবং দুধ মিশিয়ে পিপুল গাছের গোড়ায় ঢাললে বাড়িতে দীর্ঘদিন সুখ সমৃদ্ধি থাকে এবং লক্ষ্মীর বাস হয়। হ্যাঁ বন্ধুরা, এই উপায়টি যদি আপনি সত্যিকারের মন দিয়ে শুরু করেন, বিশ্বাস করুন আপনি যা করবেন সবই সফল হবে আর আপনার ভক্তির শক্তি জেগে উঠবে। তারপর আপনি যা কিছু বলবেন তা সত্যি হয়ে যাবে। খুব দ্রুতই আপনি অনেক ধনীও হয়ে উঠবেন। হ্যাঁ, আর বন্ধুদের কাছে একটা অনুরোধ, ভিডিওর শেষে যে উপায়গুলো বলা হয়েছে তার মধ্যে যদি একটাও আপনি অনুসরণ করেন তাহলে বিশ্বাস করুন ভবিষ্যৎ আপনার জীবন সবসময় সুখী ও সমৃদ্ধ হবে। হ্যাঁ, আর বন্ধুদের জানিয়ে রাখি, মা দুর্গা এবং মা কালিকা দেবীর আশীর্বাদে আপনি প্রচুর সম্পদ লাভ করবেন। এমন কিছু উপহারও পাবেন যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। আপনার চারপাশের মানুষগুলো ঈর্ষা করবে, ভাববে ওরে এই তোকে এত বড় সুখবরটা কিভাবে মিলল, শেষমেশ এই তো কি কাজ করলো যে বিধাতা দেবদেবীরা এত বড় উপহার দিল। আপনার উন্নতি দেখে তারা এমনটাই ভাববে। হ্যাঁ, আর আমরা আপনাকে বলবো যে আপনার জন্য এই সময়টা অর্থাৎ আগামী 24 ঘন্টার মধ্যে কি ধরনের পরিস্থিতি আসতে পারে, কি লাভ হবে, কোন এলাকায় ক্ষতি হতে পারে, কি সতর্কতা নিতে হবে, চলুন জানি বন্ধুরা। পরিবার সম্পর্কিত কোনো বিষয় পারস্পরিক সম্মতিতে সমাধান হতে পারে। বাড়ির রক্ষণাবেক্ষণ বা পরিবর্তনের কোনো পরিকল্পনা থাকলে আজ সেটা করতে পারে।
তার কাজ পুরোপুরি শেষ করতে আলোচনা হবে, কিন্তু কোনো ফল বের হবে না। আর পারস্পরিক সম্পর্কের মধ্যে মতবিরোধ হবে। কোনো বন্ধুর প্রতি সন্দেহ হতেই পারে, তবে এটা শুধু আপনার ঝগড়া মাত্র। অপরিচিতদের সঙ্গে বেশি যোগাযোগ করা ঠিক নয়। কাউকে কোনো প্রতিশ্রুতি দেওয়ার সময় নিজের সামর্থ্য মাথায় রাখবেন, না হলে আপনার জায়গায় অন্য কেউ আসতে পারে। আর হ্যাঁ, ব্যবসায় নিজের প্রমাণ দেওয়ার জন্য আরও বেশি পরিশ্রম করতে হবে। হ্যাঁ, এই সময় যদি আপনি একটু পরিশ্রম করে ভালো মনোভাব নিয়ে কাজ করেন, খুব দ্রুতই আপনি সফল হবেন। সময় কাজ নারীদের পরিবার আর ব্যবসার মধ্যে সমন্বয় রাখতে কষ্ট হবে।
যাদের প্রাইভেট জবে কাজ, তাদের জীবনে এই সময় অফিসের পরিবেশ বেশ মসৃণ থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে যেসব মতবিরোধ ছিল তা মিটে যাবে আর পরিবারের শান্তি বজায় থাকবে। প্রেমের সম্পর্কেও বেশি সুখ দেখা দেবে। নতুন প্রেমিক বা প্রেমিকার সাথেও পরিচয় হবে। পরিশ্রম আর কঠোর কাজের কারণে আপনার স্বাস্থ্যে কিছু দুর্বলতা আসতে পারে, তাই নিজের স্বাস্থ্য ভালোভাবে খেয়াল রাখা খুব জরুরি। আর বন্ধুদের সঙ্গে যেসব বিষয়ে আপনি এই সময় মনোযোগ দিয়ে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন তা ফলপ্রসূ হবে। আপনার সাথে সম্পূর্ণ তথ্য শেয়ার করা হবে। হ্যাঁ, এই সময় লক্ষ্য অর্জনের জন্য করার চেষ্টা সফল হবে। কয়েকদিনের মধ্যে সিদ্ধান্ত আপনার পক্ষে আসবে, যা আপনাকে অনেক খুশি করবে। এই সময় গ্রহের অবস্থান অনুকূল। কেরিয়ার সংক্রান্ত কোনো সমস্যার সমাধান পেয়ে উৎসাহ বাড়বে। নিজের দুর্বলতা দূর করতে সফল হবেন। অলসতা আর মজা ঠাট্টায় বেশি সময় নষ্ট করবেন না। কোনো ইচ্ছেমতো কাজ শেষ হওয়ায় শান্তি ও খুশি পাবেন। প্রতিপক্ষ আপনার জন্য কিছু সমস্যা তৈরি করতে পারে। বৃষরাশির মানুষের পরামর্শ আর পথ নির্দেশনাকে সর্বোচ্চ গুরুত্ব দিন। যদি কোনো পুরনো জমিজমা বা সম্পত্তি সম্পর্কিত কাজ থাকে, যদি আটকে থাকে, তাহলে আজকের দিনটা থেকে কোনো সমাধান বের হতে পারে। ঘরে কোনো শুভ কাজে সম্পর্কিত আর যেই যেই মানুষগুলো থাকবে তাদের আপনি খুব সহজেই পরাজিত করতে পারবেন এবং আপনার জীবনে এগিয়ে যেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আগামী 48 ঘন্টার মধ্যে আপনার জীবনে যত বড় বড় ঘটনা ঘটবে সবই মহাদেবের আশীর্বাদই হবে। হ্যাঁ বন্ধুরা, ভোলেনাথ রূপে ভগবান আপনার ঘরে চমৎকার কিছু করবেন এবং ভগবান মহাদেব যখন আপনার ঘরে দয়া বর্ষণ করবেন তখন আপনার ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ শুরু হয়ে যাবে। যতগুলোই নেতিবাচকতা থাকুক, এনার্জি আপনার ঘর জুড়ে ছড়িয়ে আছে।
সব কিছু শেষ হয়ে যাবে। হ্যাঁ, আর আমরা আপনাকে বলতে চাই যে আপনি যেই জিনিসের জন্য এত দিন থেকে অপেক্ষা করছিলেন সেটি এখন সত্যি হতে চলেছে। এমনটা বলুন যে সব কিছু আপনাকে দেওয়া হবে। হ্যাঁ বন্ধু, কোথাও না কোথাও এটা আপনার ভালো কর্মের ফলাফল। হ্যাঁ বন্ধুরা, আপনার মধ্যে একটা বিশেষ গুণ আছে যে আপনি কখনো কারো কথায় নিজের জীবন চালান না, বরং সবসময় নিজের ইচ্ছামতো জীবনযাপন করতে পছন্দ করেন। আর এই কারণে শিবজি আপনার প্রতি খুবই খুশি হয়ে আপনার ঝুলি ভরবেন। হ্যাঁ বন্ধুরা, এটা সত্য যে যেই মানুষ পরিশ্রম করে সফলতা তাই তার পায়ের তলা চুমে দেয়। কিন্তু অনেক সময় কঠোর পরিশ্রমের পরও মানুষ তার আসল অধিকারী হওয়া সত্ত্বেও সফলতা পায় না। যদি প্রচেষ্টা সত্ত্বেও বারবার পরাজয় মুখোমুখি হতে হয় তাহলে সেই মানুষ পুরোপুরি ভেঙে পড়ে। আর ঠিক এমনটাই কিছুদিন ধরে তোমার সাথেও ঘটছিল। কিন্তু বন্ধু, যারা এই ভিডিও দেখছো, তোমাদের চিন্তা করার কোনো দরকার নেই। হ্যাঁ বন্ধুরা, এমন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য আমরা তোমাদের আবার অনেক উপায় আছে যা তোমাকে ব্যর্থতা থেকে সফলতায় পরিণত করবে। হ্যাঁ, কিন্তু এগুলো শোনার আগে মন থেকে, অন্তর থেকে একবার ওম জয়ন্তী মঙ্গল কালী ভদ্রকালী কপালিনী দুর্গে ক্ষমা শিবা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে 11 বার পড়ে নাও। হ্যাঁ, এটা একদম মহাশক্তিশালী শঙ্কুর মুক্তিমন্ত্র আর মা কালী ও ভদ্রকালীর খুব প্রিয় মন্ত্র।
যদি মা দেবী খুশি হন, তাহলে তোমার জীবনে কোনো তান্ত্রিক ক্রিয়ার প্রভাব পড়বে না, আর তোমার পরিবারের কেউ কখনো ভূতপ্রেত বা বাধার সম্মুখীন হবে না। তাই অবশ্যই প্রতিদিন সকালবেলা এটা পড়ো। রাতে ঘুমানোর সময় নিজের মনে 11 বার বা 108 বার এই মন্ত্রটা পাঠ করো। তখন তোমার জীবনে একটা বড় রকমের বিস্ময় ঘাটতে চলেছে। হ্যাঁ বন্ধুদের, তুমি একদম ঠিক শুনেছ। তো বন্ধুদের, ভিডিওটা দেখতে থাকো, আর চলো কোনো একদম সঠিক উপায় জানি যা তোমার জীবনকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাবে। আমার প্রিয় বন্ধুদের, ভিডিওতে আগানোর আগে একটা কথা মনে রাখবে, যখনই তুমি নিজেকে একা অনুভব করবে তখনই মন্ত্রটা পড়ে ফেলো আর সত্যি মন দিয়ে পাঠ করো।